তিন সেকেন্ডের মধ্যে পানি গরম হয়ে যাবে। এই জগটা হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা। পানি যদি কোনো একটা কাঁচরা নোংরা থাকে তাহলে এটা আয়রন থাকলে তাও পরিষ্কার করবে। আপনি দেখেন ফিল্টার, ভিতরে ফিল্টার আছে, এক হাজার ওয়াট হিটার আছে, সাড়ে সাতশো ওয়াট হিটার আছে, শুদ্ধারার মেশিন।
ফিল্টার দেওয়া আছে। হ্যাঁ, আরে সর্দারের বেশি না, এই দেখেন
হ্যাঁ ভাই, আপনার গতবার ভিডিওতে আপনি ভাইরাল করে দিয়েছেন। এটা হাই কোয়ালিটির তামা, অরিজিনাল। একশো টাকার মাল বললেও তাও আমি দিব। পানি গরম হওয়ার সাথে সাথে অটোমেটিক এটা অফ হয়ে যাবে। লতা তার একশো টাকা থেকে শুরু। এক বছর ও জ্বালাই পোড়াই ছাই করে নিয়ে আসবে, এক বছরের মধ্যে আরেকটা নতুন দিয়ে দেবেন। ভিডিও ডাউনলোড করে আসবেন, ভিডিওর সাথে মিলে মিলে মাল বিল করবেন, পঁয়তাল্লিশ টাকায় পেয়ে যাবেন। দুই বছরের মধ্যে জ্বালাই পুরো ছাই করে নিয়ে আসবেন আমার কাছে, আপনাকে আরেকটা নতুন দেওয়া হবে। শুধু বিশ টাকা থেকে বড় হোল্ডার সুইচ মাত্র ষাট টাকা থেকে শুরু। কস্টিপ বাই মাত্র ষাট টাকা থেকে শুরু। প্রাইস লিস্টে যা আছে তার অর্ধেক, একত্রিশ টাকা পঞ্চাশ পয়সায় থাইল্যান্ড ক্যাপাসিটি। ডিব্বা লাইট ষোলো টাকা থেকে শুরু।
এটা কারখানা, মানে এখান থেকে মাল তৈরি করে আপনি ব্যবসা করেন।
হ্যাঁ, আমার কারখানা ভাই। হ্যাঁ ভাই, এখান থেকে মাল তৈরি করে আর বেচি আর মাল তৈরি করে, মাল আর বেচি।
আর টাকা টাকা আছে।
হ্যাঁ, টাকা আসে ভাই, গরম গরম ভাই একদম।
এই মাল কি গরম গরম? আসলে তো গরম গরম ভাই।
হ্যাঁ, গরম গরম।
আমরা চলে আসছি একেবারে ধরতে পারে টাকার কারখানা।
এক হ্যাঁ
এই মেশিনের মাধ্যমে কিন্তু এই ফোল্ডার তৈরি করা হয়, কালো ফোল্ডার হোক সাদা ফোল্ডার হোক।
হোল্ডার থেকে শুরু করে এসব প্লাগ টাগ সব এগুলো আমাদের এখানে তৈরি হয়।
দর্শক, আবারও চলে আসলাম এ এন্ড বি ইলেকট্রিকে, আপনাদের ভালোবাসার প্রতিষ্ঠান, যেখানে আপনারা অনেকেই কমেন্ট করে জানাইছেন যে ভাই আপনাদের কেমন সাপোর্ট দিচ্ছে। ভাই আসলে আপনার এখানে এসে আমি খুবই আনন্দিত, কারণ আপনার অনেকগুলো কমেন্ট পাইছি। যেমন হচ্ছে নোয়াখালী থেকে আমার এক ভাই মানে হচ্ছে কমেন্ট করছে, শামীম ভাই, শামীম ইলেকট্রিক উনি, ঠিক আছে, ভালো সাপোর্ট দিচ্ছেন।
জি
তারপরে আমাদের এখানে সিরাজগঞ্জ থেকেও একজনে কমেন্ট করলো যে নিউ খালেদ ভাই, ঠিক আছে। তো এই যে ওনাদেরকে সাপোর্ট দিচ্ছেন, এরকম ভাবে আপনি প্রতিটা মানুষকে সাপোর্ট দেবেন, এটাই কিন্তু আমাদের প্রত্যাশা, ঠিক আছে।
জি ভাই,
আমি ইলেকট্রিকের প্রচুর ভিডিও করছি, কিন্তু সবার কাছ থেকে ওরকম একশো পার্সেন্ট রেসপন্স পাই নাই যেটা আপনার কাছ থেকে পাইছি।
জি
এখন কিন্তু আত্মবিশ্বাস নিয়ে আবার আসছি। ভাই আপনার কাছে কি কি আছে যেন এই আইটেমগুলো নিয়ে ব্যবসায়ীরা উপকৃত হয়, সেগুলো আমাদেরকে দেখাবেন।
জি ভাই, প্রথমে ভিডিওর শুরুতে আমি দুইটা কথা বলতে চাই। যারাই কমেন্ট করছেন, হ্যাঁ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। হ্যাঁ, বিশেষ করে কোকন ইলেকট্রিক খালেদ ভাই এবং স্বামী ইলেকট্রিক, তারপরে লিজা ফ্যাশন, তারপরে হ্যাঁ আরও অসংখ্য ভাই ব্রাত আমাদের হ্যাঁ দেখে মাল নিয়ে উপকৃত হয়ে এবং হ্যাঁ ভালো কমেন্ট করছে এবং প্রতিনিয়ত মাল নিচ্ছে, সাপোর্ট দিছি। তো সবাই রিকোয়েস্টে আবার ভিডিওটা দিলাম। হ্যাঁ, আপনাকে আবার যেহেতু আপনিও চলে আসছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আজকে বেশি কিছু দেখাবো না, শর্টকাটের মধ্যে আমি আপনাকে শেষ করে দিব। হ্যাঁ, প্রতি ভিডিওতে দেখাচ্ছি, প্রতিনিয়ত দেখাচ্ছি কম রেটের মধ্যে কিভাবে আমরা মানুষকে হ্যাঁ একটা বেকারত্বকে দূর করে কিভাবে একদম উদ্যোক্তা তৈরি করা হচ্ছে, এটা প্রতিনিয়ত ভিডিওর মধ্যে দেওয়া হচ্ছে। হ্যাঁ, আজকে আবার নতুনভাবে দেখাচ্ছি।
ইনশাল্লাহ।
তাইলে এখন আমি আমাদের শীত শীতের আইটেম থেকে শুরু করি, যেহেতু এখন শীতকাল চলে আসছে, শীতের আইটেম থেকে শুরু করে তারপর আমি অন্যান্য আইটেমে যাব।
ঠিক আছে, হ্যাঁ।
ভাই আমাদের প্রথমে শীতের আইটেম হচ্ছে জগ। হুম জগ যারা মনে করেন অনেক হুম দরিদ্র পরিবার, একদম কম টাকা দিয়ে বেশি টাকা দিয়ে বেশি কিছু বড় বড় কিছু কিনতে পারে না, হ্যাঁ হিটার কিনতে পারে না, তাদের জন্য অল্প টাকায় দুই আড়াইশো টাকায় কেউ জগ কিনতে চাইলেও এই জগগুলো নিতে পারবেন। হ্যাঁ এগুলো আপনার বেশি না, তিন মিনিটে আপনার তিন সরি তিন সেকেন্ডে আপনার পানি গরম, তিন সেকেন্ডে পানি গরম হয়ে যাবে।
হুম, তিন সেকেন্ডে পানি করুন। আচ্ছা
আপনি কটা কানটা লাগাবেন, তিন সেকেন্ডের মধ্যে পানি গরম হয়ে যাবে।
আচ্ছা,
হ্যাঁ গরম হওয়ার সাথে সাথে আপনি কি পানি গরম একদম।
হ্যাঁ হ্যাঁ,
দ্বিতীয় নাম্বার হচ্ছে আমাদের কোনো মাল যদি কোনো যদি হ্যাঁ নষ্ট পড়ে অত কোনো সমস্যা হয়, আমরা কোন সমস্ত সব কিছু আমরা স্যাক্রিফাইস করব। আপনি বলার সাথে সাথে আমরা পাঠানোর সাথে আমরা চেঞ্জ করে দিই। হ্যাঁ লসের কোনো এখানে শব্দ নাই।
হুম,
হ্যাঁ যে লস হলে আমার, লাভ হলে দোকানদারের।
মানে লস হইলে আপনার, লাভ হইলে দোকানদারের, যে নিবে তার। আচ্ছা, আপনার হাতের এই জগটার দাম কত?
হ্যাঁ ভাই এই জগটা হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা, আড়াইশো তিনশো টাকা আপনি বিক্রি করতে পারবেন।
কত? আড়াইশো তিনশো টাকা বিক্রি হয়। মাশাল্লাহ, খুবই ভালো ব্যাপার,
আপনি আড়াইশো তিনশো টাকা বিক্রি করবেন, মানে এগুলো হ্যাঁ চার গুণ লাভের ব্যবসা, চার গুণ লাভের ব্যবসা।
চার গুণ লাভ।
আপনি পঁচাত্তর টাকায় কিনবেন। আমাদের বিভিন্ন ডিজাইন আছে। এই আর একটা জগ দেখেন, এটা হচ্ছে হ্যাঁ ফিল্টার জগ, পানিও পরিষ্কার করবে আবার পানি গরমও হবে, দুইটাই একসাথে।
হুম,
পানি যদি কোনো একটা কাঁচরা নোংরা থাকে তাহলে এটা আয়রন থাকলে তাও পরিষ্কার করবে। আপনি দেখেন ফিল্টার, ভিতরে ফিল্টার আছে।
ফিল্টার দেওয়া আছে, হ্যাঁ
হ্যাঁ ফিল্টার, এটা ফিল্টার জগ বলা হয়।
হ্যাঁ, হুম
এটার মধ্যে তিন কোয়ালিটি হয়, ছোট, মাঝারি, বড়, তিন কোয়ালিটি মাঝ হয়। হ্যাঁ এটা আমাদের কাছে পেয়ে যাবেন একদম কম মূল্যে। হ্যাঁ তারপরে আছে কেতলি, কেতলি জগ, এটা অনেক স্মার্ট জগ। হুম তারপরে আছে বড় জগ। হ্যাঁ এটা হচ্ছে আড়াই লিটারের পানি আটবে। হ্যাঁ এটা হচ্ছে এক লিটারে। তারপরে আসি এখন আমাদের হিটারে।
হুম,
হুম
হিটার,
জি হিটার আছে আপনার, এই যে পাঁচশো ওয়াট হিটার আছে, হ্যাঁ এক হাজার ওয়াট হিটার আছে, সাড়ে সাতশো ওয়াট হিটার আছে, দেড় হাজার ওয়াট, দুই হাজার ওয়াট, হ্যাঁ বিভিন্ন ওয়াটের হিটার আছে।
হুম হুম, আচ্ছা,
হিটারও আমাদের কাছে পেয়ে যাবেন একদম কম মূল্যে, একদম কম মূল্যে, এক আশি টাকা থেকে শুরু, শুধু আশি টাকা থেকে শুরু।
আশি টাকা থেকে। ভাই আপনি তো মিথ্যা বলেন নাই, অনেকে আমি দেখছি পঞ্চান্ন ষাট টাকায় বলে, কিন্তু পরে দিতে পারে না।
না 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 ভাই পঞ্চান্ন ষাট টাকা দিতে পারবো না, যে বলবো কিন্তু ভিডিওতে দিতে পারবো না।
হ্যাঁ,
হ্যাঁ দিতে পারবে, আপনি দশটা আইটেম নিচ্ছেন, হ্যাঁ একটা আইটেমে আপনারা কম দিয়ে আর দশটা আইটেম দিয়ে আপনারা কি ওই টাকাটা তুলে নিবে।
বাহ বাহ, দারুণ কথা বলছেন।
কিন্তু হ্যাঁ, কিন্তু এই জিনিসটা আমি আপনার সাথে করতে পারবো না ভাই।
হ্যাঁ
আমি পাঁচ টাকাই লাভ করবো, পাঁচ টাকা আপনারা বলে নিব ভাই, আমার এটা পাঁচ টাকা লাভ দিতে হবে অথবা দুই টাকা লাভ দিতে হবে, বলে নিব আপনার থেকে।
আচ্ছা,
হ্যাঁ, আমি সৎভাবে ব্যবসা করতে চাই, সততার মধ্যে থাকতে চাই, আপনাদের ভালোবাসা নিয়ে।
মাশাআল্লাহ, খুব ভালো কথা বলছেন। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আরেকটা জিনিস দেখেন আমাদের মাঝে, এই জিনিসটা একদম ফুল সেফটি। এটা পানি গরম দিবেন, পানি গরম হওয়ার সাথে সাথে অটোমেটিক এটা অফ হয়ে যাবে।
আচ্ছা
এবং সেফটিটা কি জন্য বলি আবার, হ্যাঁ, আপনি একটা এই জিনিসটা কারেন্টে লাগাই দিলেন, এই প্লেটে লাগবেন এইভাবে, লাগার পরে এটার মধ্যে পানি ভর্তি করে এইভাবে লাইকে দিবেন, আপনার বাসার কোনো কাজ শেষ, পানি গরম হয়ে যাবে, অটোমেটিক এটা বন্ধ হয়ে যাবে, আপনার কিছু করতে হবে না।
হুম হ্যাঁ বন্ধ হয়ে যাবে। আচ্ছা কত দাম ভাই এটা?
হ্যাঁ ভাই, এটার দাম হচ্ছে ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকায় পেয়ে যাবেন।
ছয়শো আশি টাকা। আর এটা তো শীত, আমি একটু বলে দিই, এই আইটেমগুলো যখন শীত বেশি পড়ে তখন কিন্তু দাম বেড়ে যায়।
হ্যাঁ, দাম বেড়ে যায়,
সুতরাং আপনারা ভিডিও দেখার সঙ্গে সঙ্গে অর্ডার করেন, আর না হলেও আপনারা অর্ডার করার আগে দামটা জেনে নেবেন, তাই না ভাই?
দামটা জেনে নেবেন। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, যাতে পরিবর্তন হইলে ন্যায্য মূল্যটা আপনি পান।
হ্যাঁ, এই জিনিসটা কিন্তু পুরো সেফটি।
ঠিক আছে,
এখানে যদি হাত দেন আবার কোনো সমস্যা হবে না, না না গরমও হবে না আপনার, আবার কি শর্টও করবে না, মানে অনেক সেফটি জিনিসটা, অনেক সেফটি, অনেক হ্যাঁ কোয়ালিটি সম্পূর্ণ।
গরম হওয়া লাগবে না, ছয় টাকা করবে না।
আপনি জিনিসটা দেখেন অনেক কোয়ালিটি সম্পূর্ণ, হ্যাঁ দেখছেন।
ঠিক আছে, হুম ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
তারপরে এরপরে আসি আমাদের, এরপরে আসি সাইন্সিয়ার হোল্ডার। আপনি গত ভিডিও ভাই ছুদ্দারার মেশিন, হ্যাঁ ভাই আপনার গতবার ভিডিওতে আপনি ভাইরাল করে দিয়েছেন ভাই।
এটা কি জিনিস ভাই? আরে চোর ধরার মেশিন। হ্যাঁ এই দেখেন, আচ্ছা আচ্ছা, চোর ধরার মেশিন দিয়ে, মানে চোর যখন বাসায় ঢুকবে হঠাৎ লাইট জ্বলে যাবে, চোরের শরীরে কি আছে না আছে সব রেখে পালাবে।
হ্যাঁ, চোরদারার মেশিন, হঠাৎ লাইট জ্বলে উঠবে, হ্যাঁ সব ছেড়ে পালাবে।
আচ্ছা আচ্ছা, এই মেশিনের দাম কত আর লাইটের দাম কত?
হ্যাঁ ভাই, গত গতবার দেখাইছি হোল্ডার, হ্যাঁ এবার বাল্ব সহ নিয়ে আসছি।
হুম বাল্ব সহ
আপনার হোল্ডার যেটাই থাক না কেন, আপনার ঘরে হোল্ডার যেটাই আছে ওইটার মধ্যে এই বাল্বটা লাগাই দিল, হ্যাঁ কাজ হবে, হোল্ডার লাগবে না।
কাজ হবে, হোল্ডার লাগবে না। বাহ,
এটা নিলে নিতে পারবেন, এটা নিলে নিতে পারবেন, যেটা খুশি সেটা নিতে পারবেন।
যেটা খুশি নিতে পারবে। হ্যাঁ কত দাম, কোনটা কত দাম?
ভাই দামটা আমি হ্যাঁ বলবো না, যারা পাইকারি রেট ওদের জন্য পাইকারি নিব, আর যারা খুচরা এক পিস দুই পিস নেবেন আমার দোকানে আসবেন, পাইকারি দিব। আর যদি যদি অনলাইনে যদি এক পিস অর্ডার করেন তাহলে ভাই খুচরা হিসেবে দাম নিব, কারণ এক পিস মাল এখান থেকে পাঠাতে গেলে হ্যাঁ আমার লেবার খরচে যায় ষাট টাকার উপরে।
ষাট টাকা করে পোষায় না,
হ্যাঁ, তো এই টাকাটা আপনার উপর আপনাকে দিতে হবে।
দিতে হবে।
হুম,
আচ্ছা যাক, তাইলে আমার কথা হলো যারা নিবে তারা জানা নেওয়ার আগে দাম জেনে নিবে।
হ্যাঁ জেনে নিবে।
ঠিক আছে, ওকে।
হ্যাঁ, কিন্তু সর্বোচ্চ যারা দশ পিসের উপরে নেবে তাদের জন্য পাঁচ টাকা লাভে মালটা দিয়ে দিব।
আচ্ছা দেন, এই এক আজব লাইট আসছে বাজারে, যেটা হচ্ছে চোর ধরার লাইট।
হুম, দেখেন ভাই।
এখন কোনো কিছু আর চুরি হবে না এই লাইট ঘরে থাকলে বা আপনার প্রতিষ্ঠানে থাকলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ ভাই, এখন আসি তারের মধ্যে।
ঠিক আছে।
হ্যাঁ, তার দেখেন, এটা হচ্ছে আমাদের ব্র্যান্ডের তার। হ্যাঁ, এগুলা হচ্ছে তামার তার।
হুম
হ্যাঁ, জিনিসটা দেখতে পারেন, আপনি তামাটা দেখেন, অনেক উজ্জ্বল তামা।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এটা হাই কোয়ালিটির তামা, অরিজিনাল।
হুম,
এটা হাই কোয়ালিটির অরিজিনাল তামা।
ওকে।
হুম,
এগুলা দিয়ে কি একবারে পাঁচতলা থেকে দশতলা বিল্ডিং করতে পারবে?
পাঁচতলা থেকে একদম দশতলা বিল্ডিং করতে পারবেন।
করতে পারবে, হ্যাঁ।
হ্যাঁ, পাঁচতলা থেকে দশতলা বিল্ডিং করতে পারবেন আমাদের ব্র্যান্ডের অরিজিনাল তামা।
আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে আপনি আমাদের কাছে নেবেন, আপনি হ্যাঁ দ্বিগুণ লাভে মাল বিক্রি করতে পারবেন আপনাদের।
আপনার কাছ থেকে কত নিবে?
ভাই এটা আমি paikari যেহেতু নিবে, হ্যাঁ আমি লেটটা এখানে দিচ্ছি না। হ্যাঁ, লেটটা যখন আসবে আমি তখন ভাই ভাই বলে দিব।
বাইকে দিয়ে দিবেন, বা ফোন দিলে কেউ যদি বলে যে ভাই আমার ওয়ান পয়েন্ট থ্রি লাগবে বিল্ডিং এর জন্য, ঠিক আছে, বা হচ্ছে দোকানের জন্য, আপনি আমার দামটা বলেন, তখন দিয়ে দিবেন না?
হুম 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 হ্যাঁ হ্যাঁ আমার হ্যাঁ
আচ্ছা ধরেন আমার ভিডিও তো সবাই দেখে, এখন কথা হলো যদি আমার কোনো ভাই হ্যাঁ আপনার এলাকাতে এই তারটা পাচ্ছে না এ এন বি, তখন আপনাকে ফোন দিতে পারে ভিডিও দেখে যে ভাই আমি আসলে mainul ভাই ভিডিও দেখছি, আমাকে কিছু তার কুরিয়ারে পাঠায় দেন, দিবেন?
হ্যাঁ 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 ইনশাল্লাহ paikari দামে দেবো।
paikari দামে দিবেন তো? আচ্ছা,
আজকে আজকে একজনে ফোন দিছিল এক ভাই, হ্যাঁ এই দেখেন আমার মেমো তো দুইটা, শুধু দুই কয়েল মাল বলতেছে, ভাই আপনি তো ভিডিও দিছেন, আমার দুই কয়েল মাল দেন।
হুম, দুই কয়েল মালও পাঠাইছেন।
শুধু দুই কয়েল মাল দিচ্ছি শুধু ভাই।
ভাই আপনার কাছ থেকে যদি কেউ বলে যে আমি খরচ দিয়ে দিব ভাই, একটু আমাকে একটু তাকান ভাই,
হ্যাঁ হ্যাঁ ভাই দেখেন আমার মেমোটা দেখেন, এই দুই দুই কয়েল তিন বা তিন বাইশ, হ্যাঁ চাইনা থামা দেখছেন চারশো পঞ্চাশ এই নয়শো টাকা করে দুই কয়েল মালও paikari রেট দিয়ে দিছি ভাই।
এই দুই নয়শো টাকার মাল, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই দুই কয়েল তার পাঠাই দিছেন, মাস
ভাই আমার ভালো লাগলে হ্যাঁ যাওয়ার সাথে সাথে আমার ফোন দিছে আজকে, ফোন দিয়ে বলতেছে ভাই মালটা আমার ভালো লাগছে, হ্যাঁ আবার মাল দশ কয়েল মাল অর্ডার দিয়ে বলছে।
মাশাল্লাহ। আচ্ছা ভাই, তাইলে যদি কেউ বলে যে আবার এই যে এখানে অনেক আইটেম আছে, হ্যাঁ আমার ভাই স্যাম্পল দেন বা আমার নিজের প্রয়োজনে হোক পাঁচশো টাকার মাল আমি চাই, আমি সব খরচ দিয়ে দিব আপনারে, সেক্ষেত্রে পাঁচশো টাকার মাল আপনি কুরিয়ারে পাঠাইবেন?
হুম তা যাই হোক, হ্যাঁ হুম হুম হ্যাঁ ভাই আরেকটা জিনিস আমি বলি, আপনি পাঁচশো টাকা না যদি বলেন একশো টাকার মাল তাও আমি দিব, কিন্তু হ্যাঁ একশো টাকার মাল বললেও তাও আমি দিব, কিন্তু তার মধ্যে একটা কথা হচ্ছে আপনি পাঁচশো টাকা দুই হাজার টাকার নিচে হলে টাকা অগ্রিম দিতে হবে।
কি বলেন এটা সত্যি? আচ্ছা, দিতে হবে।
হ্যাঁ অনেকে ভয়ে দিতে চায় না, কারণ অনেকে বাটপারি করে টাকা মেরে দেয়, কিন্তু আমাদের কাছে এই জিনিসটা পাবেন না।
হুম হুম, আচ্ছা, না আমার কথা হলো যারা চিনে তারা দেখ, আর যারা না চিনে প্রয়োজনে তারা সরাসরি আসবে, এসে তারপর আপনার কাছ থেকে মাল নেক।
হ্যাঁ হ্যাঁ হুম সরাসরি আসুক, হ্যাঁ সরাসরি আসুক, সমস্যা নাই।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ,
হ্যাঁ কি আর যদি পাঁচ হাজার টাকার উপরে আপনি পাঁচশো টাকা দিলে আমি মাল পাঠাই দিব, পাঁচ হাজার থেকে এক লাখ টাকার মাল।
দুই হাজার টাকার উপরে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে
হ্যাঁ দুই হাজার টাকার উপরে যদি মাল নেয়, হ্যাঁ দুই হাজার টাকা যদি এক লাখ টাকার মাল যদি নেয়, পাঁচশো টাকা দিবেন, বাকি টাকা আমি কন্ডিশন করে দিব।
মাশাআল্লাহ, সুন্দর কথা। ঠিক আছে,
পাঁচশো টাকা দিয়ে বাকি টাকা কন্ডিশন করে মাল পাঠিয়ে দিব।
কি কি আছে আর বাকি দেখান, একটু দ্রুত দেখান।
ভাই এখন তারটা শেষ করে আমার কাছে লতা তার থেকে শুরু করি, লতা তার একশো টাকা থেকে শুরু, একশো টাকা থেকে শুরু, একশো টাকা থেকে শুরু, দুইশো দুইশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, বিভিন্ন দামের আছে, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন সাইজের।
হুম, একশো টাকা থেকে শুরু। আচ্ছা, হুম,
হ্যাঁ তারপর আসি মাল্টি করে ভাই, হ্যাঁ, আমার সব মাল্টিকট এক বছরের গ্যারান্টি, এক বছরে আপনার গ্যারান্টি না, এটা হচ্ছে আপনার থেকে যে কিনে নিয়ে ব্যবহার করবে ওর গ্যারান্টি হচ্ছে এক বছরের গ্যারান্টি, মানে ইউজার কাস্টমারের গ্যারান্টি হচ্ছে এক বছরের।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এক বছর ও জ্বালাই পোড়াই ছাই করে নিয়ে আসবে, এক বছরের মধ্যে আরেকটা নতুন দিয়ে দিব।
আচ্ছা, আপনার হাতের মালতি কত?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে সাতাশ টাকা, মাত্র সাতাশ টাকাই।
সাতাশ টাকা। এই দেখেন, এই মালতি দেখায়া অনেকে কিন্তু অনেক কম দাম বললে, তো আপনারা বিভ্রান্তিতে পড়বেন না, যাচাই বাছাই করে তারপর মাল কিনবেন, এটা আমাদের চাওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, আমরা কিন্তু জানি না যে কোন মালটা কত কেনা।
ভাই, কোয়ালিটি সম্পন্ন মালও আছে। এটা এটাও দেখেন, এটা হচ্ছে মিটার মালটি।
হুম,
হ্যাঁ, আপনার কত মিটারের মধ্যে কতটুকু উঠতেছে না উঠতেছে, কতটুকু লোড নিতে, সবগুলো এটার মধ্যে উঠে যাবে।
এটা কি রাইস কুকার, কম্পিউটার সবকিছু চলবে?
সব চালাতে পারবেন, এ টু জেড সব চালাতে পারবেন।
তাহলে তো অনেক দাম হইব না?
ভাই কি বলেন, একদম কম রেটে, মাত্র একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
কত ভাই? একশো নব্বই টাকা এটা। মাশাআল্লাহ, কত আইটেম দেখেন, কতগুলো গাট, আবার মিটার আছে।
মিটারও আছে একশো।
একশো নব্বই টাকা পাওয়া যাবে তো আসলে ভাই?
ভাই ভিডিও দেখে দেখে আসবেন, ভিডিও ডাউনলোড করে আসবেন, ভিডিওর সাথে মিলে মিলে মাল বিল করবেন।
আচ্ছা, যারা mainul vlog দেখছেন ফলো করে রাখবেন, এরকম ভিডিও পেতে আমাদেরকে কমেন্ট করবেন যে কোন ধরনের ভিডিও আপনারা চান।
হ্যাঁ হ্যাঁ ভাই দেখেন, এই মালটি দেখেন, বিভিন্ন ডিজাইন কোয়ালিটির, এগুলো হাই কোয়ালিটির, এগুলো এসি ফ্রিজ সব চালাতে পারবেন, এগুলো দিয়ে আপনি সব চালাতে পারবেন।
হুম, আচ্ছা, হ্যাঁ,
এগুলো হচ্ছে সবগুলো কপারের, সবগুলো কপারের মাল।
মাশাআল্লাহ, কপারের।
হ্যাঁ, অনেক হাই।
আচ্ছা ভাই, আপনার কাছে যে আসবে, আসার লোকেশন কি?
আমার দোকানের লোকেশন হচ্ছে dhaka গুলিস্তান, কাপ্তান বাজার, কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট। হ্যাঁ, দ্বিতীয় তলা, প্রথম নম্বর ভবন, দ্বিতীয় তলা, বাইশ নম্বর দোকান, এনবি ইলেকট্রিক।
প্রথম নাম্বার ভবন, এক নাম্বার ভবন যেটা, ঠিক আছে, একদম যেখানে টুল প্লাজা বা ফ্লাইওভার দেখা যায় আপনার মার্কেটের পাশে পাশে
হ্যাঁ, এক নম্বর ভবন। হ্যাঁ, হানি ফ্লাইওভারের পাশে। আবার কেউ যদি না চিনে তাহলে গুলিস্তানে এসে আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
নিয়ে আসবেন। হ্যাঁ,
হ্যাঁ, আমার দোকানটা একটু ভিতরে, ফোন দিয়ে আমি খুঁজে নিতে কষ্ট যদি হয়।
আচ্ছা, এই মার্কেটে দেখেন প্রচুর দোকান, প্রচুর দোকান, মানে এরকম ইলেকট্রিক ইলেকট্রনিক্স বিভিন্ন আইটেম আছে।
হ্যাঁ
তো বাইকে ফোন দিয়েন, ভাই আপনাদেরকে নিয়ে আসবে, ঠিক আছে।
হুম ভাই, এই একটা জিনিস দেখেন, ফাইভ পিন দেখেন, এই ফাইভ পিনটা আপনি কত করে নিচ্ছেন ভাই এলাকা থেকে?
তারপরে কি আছে ভাইয়া? এগুলা এগুলা যারা কিনে, হ্যাঁ, খুচরা খুচরা দেড়শো থেকে দুইশো টাকা সর্বনিম্ন বিক্রি হয়।
ভাই আমার কাছে আসবেন, আপনি পঁয়তাল্লিশ টাকায় পেয়ে যাবেন, পঁয়তাল্লিশ টাকায়।
কত ভাই? সত্যি আসলে পাবে পঁয়তাল্লিশ টাকা এটা,
হ্যাঁ ভাই, আপনি যেখান থেকে নেন না কেন, এটা আপনি যদি অন্য ডিস্ট্রিক্ট থেকেও যদি নেন খুচরা পঞ্চান্ন টাকার নিচে দিবে না।
মানে যারা paikari কিনে আর কি।
পাইক যারা paikari কিনে অন্য ডিস্ট্রিক্ট থেকেও, হ্যাঁ, তারাও পঞ্চান্ন টাকার নিচে দিবে না। আমার কাছে আসবেন, পঁয়তাল্লিশ টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, পঁয়তাল্লিশ টাকা পাওয়া যাবে, ঠিক আছে।
হুম, পঁয়তাল্লিশ টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, মোটর মোটর সুইচ নে ভাই, এটা দেন তো দিকে আমার হাতে,
ডিপি সুইচ, হ্যাঁ আপনি, হ্যাঁ এখানে নবাবপুর থেকে আপনি একশো পঁয়তাল্লিশ টাকায় কিনতে হবে।
নবাবপুর থেকে।
নবাবপুর থেকে নিলে আপনার চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকায় কিনতে হবে। আমার কাছে আসবেন মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
আর আপনার কাছে একশো বিশ টাকা ডিপি সুইচ, বলে কি এটা?
ডিপি সুইচ দেখেন, এ হ্যাঁ চাবি, এটা চাবি মোটর।
আচ্ছা, চাবি মোটর, কত আনকমন জিনিস।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব জায়গায় চলে।
অনেক আনকমন ভাই। হ্যাঁ মাত্র একশো, হ্যাঁ একশো পঁচিশ টাকা, মাত্র একশো পঁচিশ টাকায়।
একশো পঁচিশ টাকায়, একশো পঁচিশ টাকায়।
হ্যাঁ এক বছরের গ্যারান্টিও আছে, এক বছরের গ্যারান্টি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বাসা বাড়ি করতে তো তার আছে আপনার কাছে, মিটার লাগে, কলিং বেল লাগে, অন্য সবকিছু লাগে।
হ্যাঁ ভাই, আমার বাসা বাড়ি একটা বিল্ডিং তৈরির জন্য প্রথমে লাগে ফাইভ, প্রথমে ছাদে ফাইভ ফেলতে হবে, ফাইভও আমার কাছে আছে, ফাইভ আছে।
আচ্ছা,
এরপরে আছে গ্যাং সুইচ, এই স্টিল বক্স আছে দেখেন।
হ্যাঁ,
হ্যাঁ পেয়ে যাবেন উনত্রিশ টাকায়, প্রতি ফার গ্যাং উনত্রিশ টাকা।
স্টিল বক্স। আচ্ছা,
আপনি পাইকারি দোকান থেকে যদি, খুচরা দোকান থেকে যদি নেন তাহলে পঞ্চান্ন টাকা, হ্যাঁ পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন টাকা।
হুম,
আর পাইকারি থেকে যদি নেন তাহলে পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা,
আমার কাছে আসবেন মাত্র পার গ্যাং পঁয়ত্রিশ সরি উনত্রিশ টাকায়, মাত্র উনত্রিশ টাকায় পেয়ে যাবেন।
উনত্রিশ টাকায়, উনত্রিশ টাকায়, বাহ, ঠিক আছে।
হ্যাঁ উনত্রিশ টাকায় পেয়ে যাবেন পার গ্যাং। এবং হেভিটা, এটা অনেক মোটা গ্যাস।
হেভিটা অনেক মোটা বেশ, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ দেখেন, এটা অনেক মাল তো বেঁকে যায়, এভাবে চাপ দিলে বেঁকে যায়, এটা বাঁকবে, বেঁকবে না।
হ্যাঁ, তারপর? হুম,
দেখেন অনেক হেভি কোয়ালিটির মাল।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মেইন সুইচ।
Main switch, হ্যাঁ, Main switch.
হ্যাঁ এটা হচ্ছে মেইন সুইচ। হ্যাঁ এটা দুই বছরের গ্যারান্টি।
আচ্ছা,
দুই বছরের মধ্যে আপনি জ্বালাই পুরাই ছাই করে নিয়ে আসবেন। জ্যাকে নামটা দেখেন, জ্যাকে মাস্টার। দুই বছরের মধ্যে জ্বালাই পুরো ছাই করে নিয়ে আসবেন আমার কাছে, আপনাকে আরেকটা নতুন দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ তারপরে আসি ভাই, এরপরে লাগে হোল্ডার।
হোল্ডার।
হ্যাঁ হোল্ডার দেখেন, বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের হোল্ডার আছে আমার কাছে।
হুম
হ্যাঁ বিভিন্ন ডিজাইনের হোল্ডার আছে।
হুম,
হোল্ডার পেয়ে যাবেন বিশ টাকা থেকে শুরু, শুধু বিশ টাকা থেকে বড় হোল্ডার শুরু ভাই, বিশ টাকা, শুধু বিশ টাকা, বিশ টাকা শুধু।
শুধু এই আমার হাতেরটা কত তাইলে? এটাই বিশ টাকা, মাশাল্লাহ।
আপনি যদি আসেন আরও কমে রাখবো, আরও কমে রাখবো।
আর কমে রাখবেন, মাশাল্লাহ।
হ্যাঁ এটা লাগবো আটত্রিশ টাকা।
হ্যাঁ, আটত্রিশ টাকায় কানেক্টর দেওয়া।
এটা পিছনে কানেক্টার দিয়ে, এটা যদি অন্য কোম্পানির যদি নিতে যান তাহলে আপনার একশো টাকা লাগবে।
হুম হুম,
আমার কাছে আসবেন আমাদের কোম্পানির, হ্যাঁ মাত্র আটত্রিশ টাকায়।
আটত্রিশ টাকায়।
তারপরে কালারিং হোল্ডার, কালারিং হোল্ডার দেখেন বিভিন্ন ডিজাইনের আছে।
হুম, ওহ কি চকচকে করতেছে।
এটা অ্যাশ কালার আছে, হ্যাঁ তার গোল্ডেন কালার আছে, আরও অন্য কালার আছে, অন্য ডিজাইনেরও আছে।
হুম হুম, হ্যাঁ,
হুম এটা পেয়ে যাবেন মাত্র ছেষট্টি টাকায়, মাত্র ছেষট্টি টাকায়।
কত? ছেষট্টি টাকায়, সিক্সটি সিক্স।
হ্যাঁ আপনার সিক্সটি সিক্স।
হ্যাঁ,
আপনার এলাকা থেকে যদি নিতে যান এটা পঁচাশি টাকার নিচে পাবেন না।
মানে এমনিতে পাইকারি কিনতে হবে পঁচাশিতে, এরপরে খুচরা বিক্রি করবে যে যে যেরকম বিক্রি করতে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ আমার কাছে আসবেন মাত্র ছেষট্টি টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা,
হ্যাঁ এর বাইরে আছে এই যে মাত্র পঁয়তাল্লিশ টাকায়, পঁয়তাল্লিশ টাকায় স্কোয়ার বাটাম হোল্ডার, বুঝছেন?
পঁয়তাল্লিশ টাকায়। আচ্ছা, হ্যাঁ,
এগুলো হচ্ছে চাইনা, আপনার পিন পেস একসাথে লাগাতে পারবেন।
আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর।
মানে স একটা আমার যদি দোকানে আসেন আপনাকে অন্য দোকানে যেতে হবে না।
মানে একেবারে একটা বাসা বাড়ি করতে যা প্রয়োজন, ফাইভ ফিল্টার থেকে শুরু করে একদম বাথরুম ফিটিং পর্যন্ত সব পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ ফিটিংস পর্যন্ত সব মাল পেয়ে যাবেন, ইলেকট্রিকের অল আইটেম পেয়ে যাবেন।
আচ্ছা,
ভাই আর একটা জিনিস আমি সুইচ সকেট হ্যাঁ আপনারা তো দেখেন, দেখেন আমার কাছে কালারিং সুইচ সকেট থেকে লাল, কালো, নীল, সাদা সব আছে।
হুম, সব দোকানে চলে এই যেগুলো।
হ্যাঁ সব দোকানে নিতে পারবেন।
হ্যাঁ,
দেখেন হ্যাঁ সুইচ মাত্র ষাট টাকা থেকে শুরু, মাত্র ষাট টাকা থেকে শুরু।
ষাট টাকা থেকে শুরু। হুম,
আপনি ষাট টাকায় কিনে আপনি বেচবেন পঁচিশ টাকা।
আচ্ছা আমি বলবো আপনারা মাল নেওয়ার আগে দোকান দেখবেন, ভিডিও কলে টাকা অ্যাডভান্স করার আগে যখনই দেখেন, দুই বছর পরেই দেখেন বাইকে আছে কিনা, বাইক যদি থাকে তাহলে আপনারা কি করবেন, বাইয়ের কাছে অ্যাডভান্স করবেন, তারপর মাল নেবেন।
হুম হ্যাঁ হুম
কারণ অনেকে আমাদের ভিডিও কপি করে, ঠিক আছে, নাম্বার অ্যাড করে ছেড়ে দিতে পারে, সেজন্য আমরা বার্তাটা দিয়ে দিলাম, ঠিক আছে,
হ্যাঁ ছেড়ে দিতে পারে। হ্যাঁ দরকার হলে আমার ভিডিও কল, আমার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কল দিয়ে ভিডিও কলে আমার দেখে তারপরে মাল দিয়েন, কারণ অনেকে বাটপারি করে এটার জন্য।
মাল নেবেন, ঠিক। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমার চেহারা দেখলে আর নিশ্চিন্তে টাকা দিতে পারবেন।
টাকা দিবেন,
হ্যাঁ ইনশাল্লাহ। দেখেন বিভিন্ন ডিজাইনের সুইচ সকেট আছে, এক বছরের গ্যারান্টি, এক বছরের গ্যারান্টি, এক বছরের মধ্যে জ্বালাই পুরাই নিয়ে আসবেন, ছাই করে আর একটা নতুন দেওয়া হবে।
এক বছরের গ্যারান্টি। হুম,
আর তারপরে ব্যাট পিস আছে দেখেন বিভিন্ন।
Bat switch.
হ্যাঁ
হুম,
দেখেন ব্যাট পিস নয় টাকা থেকে শুরু, নয় টাকা থেকে শুরু।
নয় টাকায়, শুধু নয় টাকায়। আচ্ছা, হুম,
দেখেন এক বছরের সব মাল এক বছরের গ্যারান্টি, আমাদের ফ্যাক্টরির মাল আমরা গ্যারান্টি দিতে পারবো।
এক বছর গ্যারান্টি। আচ্ছা,
হ্যাঁ কোনো একটা মাল যদি নষ্ট হয়, হ্যাঁ জ্বালাই যায়, গ্যারান্টি নাই। হ্যাঁ ভাই আমার মালটা নষ্ট হয়ে গেছে, ব্যাকলাইট আইটেম, ব্যাকলাইট আইটেমে যে কোনো ব্যাকলাইট আইটেম নষ্ট হয়ে গেছে আমার কাছ থেকে নিছেন, আমি সাথে সাথে আর একটা নতুন দিয়ে দিব, আর একটা সাথে সাথে নতুন দিয়ে দিব। আমি প্রমাণস্বরূপ একটা জিনিস আপনার জন্য রাখছি, বুঝছেন। আমার এক ভাই গতকালকে হ্যাঁ নিয়ে আসছিল, এই দেখেন এই জিনিসটা পুরাই নিয়ে আসছিল পাথরের।
হুম
হ্যাঁ আমি ও আমার কাছে দুইশো পিস মাল নিয়ে গেছিল, দুইশো পিস মাল নিয়ে গেছিল।
হুম,
হ্যাঁ মা সুইচটা জ্বালাই গেছে, পুরাই নিয়ে গেছে, আমি এটা লাইকে দিছি আর একটা নতুন দিয়ে দিছি।
নতুন দিয়ে দিয়েছেন,
হ্যাঁ দুইশো পিস মালের মধ্যে মাত্র এক পিস আস ফেরত আসছে।
এক পিস আসছে, মাশাআল্লাহ।
হ্যাঁ তাও আসছে নয় মাস পরে, নয় মাস পরে আসছে।
হ্যাঁ, হুম,
হ্যাঁ চেঞ্জ করে দিছি সাথে সাথে।
ঠিক আছে,
তারপরে আছে সিক্স পিন তো দেখাইছি ভাই, বিভিন্ন কোয়ালিটির আছে দেখেন। হ্যাঁ আমার কাছে এটা হচ্ছে চাইনা।
চায় না।
হ্যাঁ চাইনা অনেক হাই কোয়ালিটি, এটা দিয়ে আপনি এসি ফ্রিজ সব চালাতে পারবেন। হ্যাঁ ওভেন থেকে শুরু করে সব কিছু হুম পেয়ে যাবেন আমাদের কাছে একশো পঞ্চান্ন টাকায়, একশো পঞ্চান্ন, অনেক হাই কোয়ালিটির ভাই।
হুম হুম, একশো পঞ্চান্ন টাকা, ভালো কোয়ালিটি ভালো, ঠিক আছে।
দেখেন আপনি এক জিনিসটা দেখাইলে বুঝতে পারবেন, অনেক হাই কোয়ালিটি সম্পূর্ণ এটা।
হ্যাঁ হ্যাঁ, ভালো জিনিস যারা চায়, শুধু কম দামিগুলো নিলে হবে না, ভালোটা রাখতে হবে যাতে আপনার নিরাপদ থাকে জিনিসটা।
হ্যাঁ ভাই জি হ্যাঁ হ্যাঁ একুশ টাকা থেকে শুরু, একুশ টাকা থেকে শুরু আমার কাছে।
হুম, ডিমার। হুম,
এগুলো হচ্ছে পাঁচ বছরের গ্যারান্টি, পাঁচ বছরের মধ্যে আপনি জ্বালাই পোড়াই ছাই করে নিয়ে আসবেন, আর একটা নতুন দিয়ে হবে।
ঠিক আছে।
তারপরে টু পিন প্লাগ আছে, টু পিন প্লাগ তিন টাকা থেকে শুরু, তিন টাকার ভিডিও।
হুম হুম
হ্যাঁ শুরু যেটা যারা বলে তাদের জন্য হ্যাঁ আজকের অফার দিয়ে দিব তিন টাকা না ভাই ষাট টাকা।
হুম, চার টাকা।
হ্যাঁ সবাই এটা কিনা হচ্ছে ষাট টাকা, হ্যাঁ এটা সবাই বলে তিন টাকা, কিন্তু এটা তিন টাকা না চার টাকায় কিনা পড়ে।
হ্যাঁ
হ্যাঁ কিন্তু এটা আপনি তিন টাকায় পেয়ে যে ষাট টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, চার টাকায় দিয়ে দিলেন।
হ্যাঁ ষাট টাকায় দিয়ে দিবেন ভাই, একশো দশ টাকা।
দেখেন মিথ্যা বলে না ভাই, যেরকম মানে সত্য বলতেছে, প্রকাশ করতেছে, আমরা আশা করি ইনশাল্লাহ এখান থেকে ঠকবেন না কেউ।
হ্যাঁ একশো দশ টাকায় টু পিন প্লাগ, এটা হচ্ছে ব্যাকলাইটের।
ব্যাকুলাইটের, হ্যাঁ
হ্যাঁ পিসি মাল না ভাই, মাল দেখা নিবেন, মাল কোয়ালিটি যাচাই করে নেবেন। এটা হচ্ছে ব্যাকলাইট।
ব্যাকুলাইট, হুম একশো পনেরো টাকা।
হ্যাঁ ব্যাকলাইটের একশো পনেরো টাকা এটা। হ্যাঁ একশো দশ টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে পিসি মাল, পিসি মাল কিন্তু এটা হচ্ছে, এটা হচ্ছে মাল, এটা আরো হেভি।
হুম হুম
হ্যাঁ যে কারণে এটা নিয়ে লাভ নাই।
আচ্ছা,
তারপরে এই দেখেন আর একটা অনেক হাই কোয়ালিটি, দেখেন এই জিনিসটা দেখেন পিতলের মাল একশো পঁয়ত্রিশ টাকা, ব্যাকলাইট, ব্যাকলাইটের মাল।
হুম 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 একশো পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে হোল্ডার আছে ষাট টাকা থেকে শুরু, সেফটি হোল্ডার, তারপরে মোটালিংয়ের
হুম কত ফোল্ডার ভাই, সপ্তাহের ভিডিওতে দেখানো যাবে না, ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে।
সব ভাই আমাদের কাছে এক হাজারের আইটেম আছে।
হুম
কয় সব আইটেম যদি দেখাতে আপনার লাতও শেষ হয়ে যাবে, তবুও মাল দেখা শেষ হবে না।
আচ্ছা, রাত শেষ হয়ে যাবে, শেষ হবে না, রাইট।
শুধু আপনাদের হ্যাঁ
তাহলে এই যে এখানে কস্টিপ আছে ভাই, কস্টিপের দামগুলো বলেন।
কস্টিপ ভাই মাত্র ষাট টাকা থেকে শুরু, মাত্র ষাট টাকা থেকে শুরু, সাত সাত হ্যাঁ হ্যাঁ ষাট টাকা পিস, ষাট টাকা থেকে শুরু।
কত? ষাট টাকা, ষাট টাকায় সাত টাকা পিস, ষাট টাকা পিস কস্টিপ, বিশ টাকার মতো বিক্রি হয় না,
হ্যাঁ হ্যাঁ ভাই বিশ টাকার নিচে কোনো কস্টেপ নাই, বিশ টাকার নিচে কোনো কস্টেপ নাই।
কস্টিপ নেই, রাইট। আচ্ছা, আপনার একটু জ্ঞান সুইচ দেখান, আপনি তো সবই দেখাইলেন বাসা বাড়ি করতে যা লাগে।
বাসা বাড়ির জন্য আপনার জন্য ডিসকাউন্ট, সর্বোচ্চ ডিসকাউন্ট। আপনার ভিডিও যদি দেখা আসে, হ্যাঁ আমাদের ব্র্যান্ডে যদি নেয় তাহলে পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম পঞ্চান্ন পার্সেন্ট। আর যদি সুপার স্টার, ট্রান্সটেক, ওসাকা অথবা আপনার ডোসেন ওগুলো নিতে চাই
সানপ্লাস অন্য যে কোনো কোম্পানির গ্যাং সুইচ নেক fifty percent discount, fifty percent discount.
fifty percent discount. চল্লিশ থেকে মনে হয় একটু আপডেট করা যায় নাকি?
হ্যাঁ চল্লিশ থেকে আপডেট করা যায়, মানে ফিফটি পার্সেন্ট মানে প্রাইস লিস্টে যদি আপনার মনে করেন একশো পঞ্চাশ টাকা আছে, একশো বিশ টাকা আছে, হ্যাঁ এটা আমরা প্রাইস লিস্টে মনে করেন একশো বিশ টাকা আছে, এটা আমরা ষাট টাকা ধরবো।
হুম আচ্ছা ঠিক আছে। হুম হ্যাঁ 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 ষাট টাকা ধরবেন।
হ্যাঁ প্রাইস লিস্টে যা আছে তার অর্ধেক, কোনো লিকোচিরি নাই।
আচ্ছা, লুকোচুরি নাই, একেবারে এইভাবে না ওইভাবে নানান রকম বোঝানো এগুলোর দরকার নেই।
প্রাইস লিস্ট দেখে তারপরে মাল নেবেন। হ্যাঁ না ভাই fifty Percent discount নিয়ে যাবেন।
প্রাইস লিস্ট দেখবেন, ওখান থেকে fifty percent discount. মাশাআল্লাহ। হ্যাঁ হুম এই যে এদিকে কিন্তু অনেক গ্যাং সুইচ আছে।
হ্যাঁ তবে ভাই অহরহ গ্যাং সুইচের কিন্তু অহরহ ডিজাইন।
হ্যাঁ
আপনি যদি অনলাইনে যদি অর্ডার দেন তাহলে বলবেন যে ভাই আমার গ্যাং সুইচের ছবি দেন, আমি আপনার ছবি পাঠিয়ে দেবো হোয়াটসঅ্যাপ, আপনি চয়েস করে মাল নিতে পারবেন।
মোটামুটি অনেক কিছু আমরা দেখছি, ঠিক আছে।
হ্যাঁ
এই যে দেখেন এখানে ক্যাপাসিটার আছে, নানান ক্যাপাসিটার,
ক্যাপাসিটারের ভাই অফার চলতেছে।
অফার চলতেছে
হ্যাঁ আপনি থাইল্যান্ড ক্যাপাসিটার যদি নেন আমার কাছে কম দামিটা, হ্যাঁ যারা এক হাজার পিস দুই হাজার পিস মাল অর্ডার দিবে তাদের জন্য পেয়ে যাবেন বত্রিশ টাকায়, শুধু বত্রিশ টাকায়।
শুধু বত্রিশ টাকা। আচ্ছা,
হ্যাঁ আরও মাল যদি বেশি নেন, কোয়ান্টিটি যদি বেশি হয় একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, একত্রিশ টাকা পঞ্চাশ পয়সায় থাইল্যান্ড ক্যাপাসিটার।
একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। হুম আচ্ছা, এলইডি লাইটও আছে এখানে দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ এলইডি ভাই আমার কাছে লাইটের, আচ্ছা লাইটের যেহেতু সব কিছু বলছি, লাইটের একটু দিয়ে তারপরে শেষ করে দিব।
হ্যাঁ,
হ্যাঁ, ডিব্বা লাইট, ডিব্বা লাইট ষোলো টাকা থেকে শুরু, প্যাকেট ছাড়া ষোলো টাকা শুরু।
ষোলো টাকায়
প্যাকেট আপনার আলাদাভাবে কিনে নিতে হবে। প্যাকেট দুই টাকা দামের আছে, তিন টাকা দামের আছে, চার টাকা দামের আছে, যে যে কোয়ালিটি নিতে চান ওই কোয়ালিটির প্যাকেট দেওয়া যাবে।
ক্যাটাগরি অনুযায়ী। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ষোলো টাকা থেকে শুরু। হ্যাঁ, আইসি মাল ষোলো টাকা থেকে শুরু, তারপরে সার্কিট আছে, বিভিন্ন ডিজাইনের আছে, তারপরে হ্যাঁ ভাই ডিম লাইটও আছে।
হুম, এই যে এই যে ডিম লাইটও আছে। হ্যাঁ, কত এগুলো?
ডিম লাইট ভাই বারো টাকা, বারো টাকায় পেয়ে যাবেন।
বারো টাকা, চায়নাটা আর কি।
হ্যাঁ চাইনাটা, হ্যাঁ বাংলাটা তো ভাই এগারো টাকা।
হুম, হ্যাঁ
তারপরে আছে কলস মাল, কলস মাল আমার কাছে আসবেন একচল্লিশ টাকায় কলস মাল, মাত্র একচল্লিশ টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, একশো চল্লিশ টাকা এগুলো। আচ্ছা, দেখেন এখানে কিন্তু ফ্যানের রাবারও দেখতে পাচ্ছি আমরা, ফ্যানের রাবার, ফ্যানের রাবার
ফ্যানের লাভার ভাই সব আছে ভাই, সব মাল তো আর দেখানো যায় না, আমার দোকানে তো মালের কোনো অভাব নাই।
অভাব নেই। আপনি তো বলছেন একটা বিল্ডিং করতে যা লাগে সব কিছু আছে।
হ্যাঁ মাল যে এ টু জেড সব মাল আমার কাছে পেয়ে যাবেন।
ঠিক আছে, আমরা আর কথা বাড়াচ্ছি না,
শুধু হ্যাঁ শুধু আপনি আমার কাছে আসবেন। হ্যাঁ আপনি পাঁচ হাজার টাকা যদি নিয়ে আসেন, পাঁচ হাজার টাকা দিয়ে আপনি কীভাবে ব্যবসা করবেন আমি আপনারে হ্যাঁ পুরো A to Z set up আপনারা দিয়ে দিব, এ টু জেড।
শিখাই দিবেন, দিয়ে দিবেন ইনশাল্লাহ। যারা ছোট দোকান আছে তারা উপকৃত হবে আজকের এই ভিডিওর মাধ্যমে। আমাদেরকে ফলো করে রাখবেন, শেয়ার করে দিবেন ভিডিওটি, আর সাবস্ক্রাইব করবেন। mainul ভাইকে কমেন্টে জানাবেন কে কি।
আমার দোকানের কার্ড দেখেন, কার্ডটা দেখাই দিই ভাই।
হ্যাঁ,
হ্যাঁ এটা হচ্ছে আমার দোকানের কার্ড।
আচ্ছা, আর স্ক্রিনে নাম্বার দেওয়াই আছে, সমস্যা নাই,
হ্যাঁ স্ক্রিনের দোকানের নাম্বার, স্ক্রিনের দোকানের নাম্বার দিয়ে আছে, আমার দোকানের কার্ড দেখো চলে আসবেন।
চলে আসুন।
হ্যাঁ
ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার।
এটা কারখানা, মানে এখান থেকে মাল তৈরি করে আপনি ব্যবসা করেন,
হ্যাঁ আমার কারখানা ভাই। হ্যাঁ ভাই এখান থেকে মাল তৈরি করি আর বেচি আর মাল তৈরি করি, মাল আর বেচি।
আর টাকা টাকা আসে।
হ্যাঁ টাকা আসে ভাই, গরম গরম ভাই একদম।
এই মাল কি গরম গরম? আসলে তো গরম গরম ভাই, মানে গরম গরম পকেটে গরম থাকবো।
হ্যাঁ গরম গরম, হ্যাঁ পকেটে গরম থাকবে।
ওরে আমরা চলে আসছি একেবারে ধরতে পারে টাকার কারখানা।
হ্যাঁ
কারণ হচ্ছে কি এই মালগুলো বিক্রি করে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। আমরা সরাসরি ফ্যাক্টরিতে আছি, ইলেকট্রিক ফ্যাক্টরিতে দেখতে পাচ্ছেন এখানে তৈরি করা হচ্ছে। এই যে হোল্ডার দেখতে পাচ্ছেন, এই হোল্ডারগুলো একেবারে গরম, এখনো গরম আছে, হাত দিতে পারবেন না। ভালো মানের হোল্ডার আপনারা যদি ব্যবসা করতে চান সরাসরি ফ্যাক্টরির মালিকের কাছ থেকে নিতে পারবেন। তৌহিদ ভাই কিন্তু চলে আসছে, ওনাদের মালগুলো এখানে তৈরি করা না,
হ্যাঁ আমার এখানে তৈরি করি, আমার শোরুম হচ্ছে আবার dhaka গুলিস্তানে।
গুলিস্তানের শোরুম, আর এখান থেকে তৈরি করেন আপনারা।
হ্যাঁ গুলিস্তানে শোরুম, এখানে তৈরি করি।
এখানে এগুলো কি তৈরি করছেন? এগুলো এগুলো হোল্ডার সব,
এগুলো হচ্ছে হোল্ডার। হ্যাঁ এগুলো এসবগুলো সব হোল্ডার, হোল্ডার।
এগুলো সব হোল্ডার। আচ্ছা আচ্ছা, এই যে হোল্ডার কোয়ালিটি কেমন ভাই?
হ্যাঁ এগুলো আলহামদুলিল্লাহ কোয়ালিটি অনেক ভালো, কোয়ালিটি ভালো, কোয়ালিটির কোয়ালিটি কোনো
এগুলোর কোয়ালিটি ভালো। আপনাদের কি আর কি কি হোল্ডার, কি কি কোম্পানি আছে,
আমাদের আমাদের তো অনেক ধরনের আইটেম আছে, সব আইটেম আছে। হ্যাঁ আজকে এক এক দিন এক একটা আইটেম তৈরি করে আজকে হোল্ডার তৈরি করতেছি।
আর কি কি
হ্যাঁ আমাদের সব আইটেম আছে।
সব আইটেম আছে? মানে অন্য আর কি কি ফ্যাক্টরি আছে?
হ্যাঁ সব আইটেম আছে আলহামদুলিল্লাহ। জি আমাদের তারের ফ্যাক্টরি আছে, তারপরে হোল্ডারের ফ্যাক্টরি আছে, হ্যাঁ তারপরে এক একটা সেট আপ এক এক জায়গায় এক এক।
আর কি কি ফ্যাক্টরি আছে? আচ্ছা আচ্ছা, এক একটা জায়গায়। এখানে হোল্ডার তৈরি করতেছেন, আরেক জায়গায় তার তৈরি হইতেছে, এক জায়গায় মাল্টিপ্লাগ তৈরি হইতেছে, মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন তৈরি করা হয়।
হ্যাঁ এটা হোল্ডার। হ্যাঁ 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 বিভিন্ন জায়গায় বিভিন্ন।
এই যে আপনাদের কোম্পানির একজন মালিক ওনার, অনেক কিন্তু দোকানদার ব্যবসায়ী আছে, তাদের কাছ থেকে কি একটু কম টম আপনি দিবেন?
হ্যাঁ, আমার দাদা একদম ফ্যাক্টরি রেটে, একদম ফ্যাক্টরি রেটে, চিপ রেট।
একদম ফ্যাক্টরি রেটে, চিপ রেটে।
হ্যাঁ,
এই যে এটা আপনার তৈরি করতে কয় টাকা খরচ পড়ে একটা একটা হোল্ডার একটু বলেন
একটা একটা হোল্ডার তৈরি করতে একশো পঁচিশ টাকা ত্রিশ টাকা এরকম।
কি?
একশো না, একটা হোল্ডার, একটা হোল্ডার দশ টাকা।
একটা হোল্ডার খরচ পড়ে আপনার,
হ্যাঁ, দশ টাকা খরচ পড়ে।
খরচ পড়ে। বিক্রি করেন কত আপনি?
এই বিক্রি করে এগারো টাকা, এগারো টাকা বিক্রি করে।
এগারোটা বিক্রি করেন। আর এটা আমরা বিক্রি করতে পারবো কত টাকা?
আপনারা এটা তো খুচরা যদি বিক্রি করেন এটা পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
হ্যাঁ,
অর্থাৎ আপনার খরচ পড়বে দশ টাকা, বিক্রি করেন এগারো টাকা, আর আমরা বিক্রি করতে পারবো পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
এগুলো তো অনেক লাভ না?
হ্যাঁ, অনেক লাভ ভাই।
লস আছে ভাই?
না না, লস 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 নাই, এটা লসের কোনো বিজনেস না।
লস নাই, এই লসের কোনো ব্যবসা না, রিস্ক মুক্ত ব্যবসা।
না না, লসের কোনো বিজনেস না। হ্যাঁ
আচ্ছা, রিস্ক মুক্ত ব্যবসা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, লিক্স মুক্ত ব্যবসা।
আচ্ছা, এখানে এই যে এটা হচ্ছে এই মেশিন, এই মেশিন দিয়ে তৈরি করা হচ্ছে।
হ্যাঁ, আমাদের আমাদের বিভিন্ন কোয়ালিটি মানের কোয়ালিটি হোল্ডার দেখেন।
এটাতে কি তৈরি করতেছেন ভাই আপনি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে বিভিন্ন সাদা হোল্ডার, কালো হোল্ডার, হ্যাঁ, তারপর বিভিন্ন কোয়ালিটি সম্পূর্ণ হোল্ডার, ডিম পেন্ডেন্ট থেকে শুরু করে সব হোল্ডারে আছে আমাদের।
হোল্ডারগুলো তৈরি করা হয়। এই যে হোল্ডারগুলো এখানে তৈরি করা হচ্ছে, দেখেন এই মেশিনের মাধ্যমে কিন্তু এই হোল্ডার তৈরি করা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
কালো হোল্ডার হোক, সাদা হোল্ডার হোক, বাটা হোল্ডার হোক, সব হোল্ডারে কিন্তু আপনারা এই বায়ার ফ্যাক্টরি থেকে নিতে পারবেন।
তৈরি হয় হোল্ডার থেকে শুরু করে এসব প্লাগ টাগ সব এগুলো আমাদের এখানে তৈরি হয়।
কিভাবে হোল্ডার তৈরি করা হয় আমরা দেখাচ্ছি আজকে লাইভে। এই যে দেখেন, একটা গরম গরম হোল্ডার বের করা হচ্ছে এখন।
হ্যাঁ, এটা হচ্ছে পিতলের হোল্ডার তৈরি করতেছে উনি।
আচ্ছা, এটা পিতলের হোল্ডার।
হ্যাঁ, এটা হচ্ছে পিতলের।
আচ্ছা, পিতলের হোল্ডার, এটা হচ্ছে ডাইসটা তৈরি করা হলো হোল্ডারের।
হুম,
এরপরে এটা লাগা হবে না, এটা মোটকাটা লাগাবে, পিতলের মোটকাটা ইয়ে লাগাবে, কি বলে এটা, রিং, পিতলের রিং লাগাবে এটাতে।
হ্যাঁ হ্যাঁ, রিং লাগাবে এটা। হ্যাঁ, এটা হচ্ছে আলগা আলগা হোল্ডার, আলগা রিং এর হোল্ডার এটা।
আচ্ছা আচ্ছা, এটা না।
হ্যাঁ।